সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। অলরেডি 3টা বেজে গেছে, হাট প্রায় শেষের দিকে। কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে রেডি একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
15টা।
15টা। বেচা কেনা শেষ? এই একটা আছে। দর্শক, 15টা বকনা নিয়ে আসছিল উনি, আর একটা বকনায় আছে রেডি বকনা, সুন্দর একটা বকনা। এটার দাম কেমন চাচ্ছে?
তাও 30,000।
30। হিটে আসেনি তো এখনো না?
না, হ্যাঁ,
অল্প কিছুদিনের মধ্যে আসবে। 30,000। হাটে কেমন দাম দেয়?
15,000।
15,000। দর্শক, 30,000 চাওয়া দাম, 15,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। সুন্দর একটা বকনা, আপনারা ওনাকে সবাই চেনেন, উনি ধাপের হাটের একজন বড় ব্যাপারী। সুন্দর একটা বকনা, 30,000 চাওয়া দাম, 15,000 দাম দিছে, রেডি বকনা। এখানে প্রায় প্রচুর বকনা আছে। এখানে একটা দেখেন, এটাও রেডি বকনা। আপনাদের বড় সাইজের কিছু বকনার আজকে তথ্য জানাই, একেবারে সবগুলা রেডি বকনার তথ্য দেবো আজকে, সঙ্গেই থাকুন আমার। এই যে বকনাটা, আসসালামু আলাইকুম। এই বকনাটার বয়স কেমন হবে?
কেবল দুটো দাঁত হচ্ছে মামু।
দাঁত হচ্ছে, হিটে আসে না এখনো না? হিটে এখনো আসে নাই।
হিট আসিচ্ছে, এখন আসেনি।
দাম কেমন চাইলেন?
দাম দিচ্ছে 1,20,000।
1,20,000। হাটে কেমন দাম দেয়?
90 92।
90-92। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 90-92 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর একটা বকনা। এখানে দেখেন এগুলা বকনাও মাশাআল্লাহ সুন্দর, এখনো বেচা কেনা হয়নি। অনেক সুন্দর বকনা, তিনটা বকনা এখানে। এই বকনাগুলো বেচা কেনা হয়নি এখনো, সুন্দর কোয়ালিটির বকনা। আমি এই পাশ থেকে এই বকনাটার একটু তথ্য দেই, এই বকনাটার একটু তথ্য দেই। সুন্দর একটা বকনা।
আসসালামু আলাইকুম, আপনার নাকি এটা?
জি ভাইয়া,
দাম কেমন চাইলেন এটা? 85 চাওয়া দাম। দর্শক অনেক সুন্দর একটা বকনা, তলা বাটটা দেখেন সুন্দর আছে। হাটে কেমন দাম দেয়?
80 82।
80-82। দর্শক 80-82 দাম পাইছে। সুন্দর একটা বকনা, 85,000 চাওয়া দাম, 80-82 দাম দেয়।
নেয় না ভাই, জানেন না গরু
অনেক মুন্ডি বাচ্চা, এটার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 95।
95 চাওয়া দাম। দর্শক অনেক সুন্দর একটা বকনা, মন্ডি বকনা, 95,000 চাওয়া দাম, মন্ডি।
ছবি এখন ভাই গুলো ব্যবসা যাচ্ছি, ওগুলো ধরে লাভ নাই।
হাটে কেমন দাম দেয়? কেমন দাম দিচ্ছে?
ওই 87 88।
87-88। দর্শক এটা কেমন দাম দেয়?
এ বাচ্চা 102 4।
102-4। এগুলো তো সবগুলো আপনাদের না? দর্শক 102-4 দাম দিচ্ছে। ওনার নাম্বারটা আমি আপনাদের একটু দাও।
বাচ্চা একটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, চারবার চার জায়গা
100 দাম দেয়, মোটামুটি সুন্দর।
ওটা বিক্রি হয়ে গেল।
এটা কত হলো?
আপনাকে আল্লাহ 10 টাকা
এটা বেচা কেনা হয়ে গেল। দর্শক কত দিয়ে দিলেন?
ভাই কত নিলে?
83। দর্শক 83-তে বেচা কেনা হয়ে গেল। মোটামুটি সুন্দর বকনা ওনারা নিয়ে আসে, অনেক ভালো মানের বকনাগুলো এখনো ওনাদের কাছে আছে। এক সবগুলোই তো আপনাদের না? আপনার নাম্বারটা বলে দিন তো দর্শকদের উদ্দেশ্যে।
01726 08 53 74।
01726 08 53 74। দর্শক এই বকনাগুলো ওনারা ভালো মানের বকনা নিয়ে ব্যবসা করে। এই বকনাগুলো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন অথবা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এটা কেমন দাম চাচ্ছেন? এটা
চা দাম 85।
85। হাটে কেমন দাম দেয়?
ওই 80 81।
80-81। দর্শক 80-81 দাম দেয়, 85,000 চাওয়া দাম। অনেক সুন্দর একটা বকনা,
পাঁচ দাম পাচ্ছেন।
80-81। আর এটা এটা
ওই বাচ্চাটা ভালো, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক
মাঝে মাঝে এক বাচ্চা হাই বাচ্চা ঘাল লড়লে দেয়।
এটা কেমন দাম চাচ্ছেন?
চা দাম 90 ভাই,
90,000। হাটে কেমন দাম দেয়?
82 85।
আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে না? দর্শক 82-85, আর 2-1 হাজার গেলে এগুলো বেচা কেনা হবে।
আমাদের সীমিত দাম চাই, বুঝছেন?
সুন্দর সুন্দর বকনা। এ ধরনের বকনাগুলো আপনারা কিনতে চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। মোটামুটি সুন্দর বকনা নিয়ে আসে।
জামাই
এখানে দেখেন আরো প্রচুর বকনা আছে। এখানে একটা রেডি বকনা, এই বকনাটা একটু তথ্য দেই। অনেক সুন্দর, বেশ ভালো মানের বকনা। আসসালামু আলাইকুম। এটা বকনাটার দাম কেমন চাইলেন?
হচ্ছে 35,000, 1,35,000।
35,000। হাটে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 15,000, 16,000, 10,000।
15-16। এগুলো তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে না?
তাই নাকি? এখনো 6 মাস।
15-16 হাজার দাম দিচ্ছে দর্শক। অনেক সুন্দর একটা বকনা, দেখেন রেডি বকনা। এগুলা তো আনুমানিক 20-এর আশেপাশে দুধ আসতে পারে না,
হুম হুম এগুলো 20 কেজি নিচে।
20-এর আশেপাশে দর্শক ওনারা। তবে ভালো মানের বকনা, মোটামুটি এগুলা থেকে ভালো পরিমাণে দুধ আসতে পারে। সুন্দর বকনা। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বকনা। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন? 5,000। হাটে কেমন দাম দেয়? 85। দর্শক 1,05,000 চাওয়া দাম, 85,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, 85,000 দাম দেয় দর্শক। এগুলা সবগুলাই রেডি বকনা, এগুলা মোটামুটি কিছুদিন গেলেই হিটে চলে আসবে। অনেক সুন্দর সুন্দর বকনা। এই পাশে আরো বকনা আছে দেখেন, এই অনেক অনেক সুন্দর সুন্দর বকনা। এখানে সুমন ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। এ পাশ থেকে কিছু বকনার আপনাদের।